আমার বললো কালকে আসলো, আইসা দেখা গেছে এবং ফ্রেন্ড নিয়ে।
অন্য বাইকগুলোর তুলনায় এটা একটু আলাদা দেখতে।
বর্তমান প্রজন্মের একটা চমৎকার মানে পছন্দের জায়গা হচ্ছে cafe racer বাইকগুলো। যেমন আমাদের বাংলাদেশ তো আছে, এছাড়া কিন্তু ওয়ার্ল্ডের ম্যাক্সিমাম দেশে অনেকেই কিন্তু এই cafe racer বাইকগুলো পছন্দ করে। তো এইটা আসলে পছন্দ করার মূল রিজনটা কি আমরা ওনার সাথে অবশ্যই ওনার কাছে জানতে চাবো। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আসলে ভিডিওটা দেখতেছেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চল কথাটা শুরু করি। আপনার নামটা যেন কি?
আলরাফি তাসিন।
ও তাহসিন ভাইয়া, আমি যে কথাটা বলতেছিলাম যে আসলে বর্তমান সময় একটা cafe racer একটা ট্রেন্ড চলতেছে, তো হয়তো এটা তো অবশ্যই আপনার জানা আছে কি কারণে আপনি নিতেছেন, বাট আমরা দেখি যে বাংলাদেশে তো আরো অনেক ধরনের বাইক আছে বা অনেক মডেল আছে, ওইগুলো বাদ দিয়ে আপনি generic cafe racer কেন পছন্দ করলেন?
জি জি। cafe racer choose করার ফার্স্টই মেন অপশন হলো এটা কমফোর্ট।
আচ্ছা,
সিটি রাইড অনেক কমফোর্ট বাইক, লো হাইটের বাইক, কেন ইজিলি রাইড করা যায় যে কোনো টাইপের পিপল, মাইলেজ অনেক ভালো বাইকগুলোর, আর দেখতে তো অনেক সুন্দর। অন্য বাইকগুলোর তুলনায় এটা একটু আলাদা দেখতে, তাই এটা মেন রিজন আমার cafe racer চুজ করার।
আপনি কোথা থেকে আসছেন?
আমার বাসা কেরানীগঞ্জ, সাউথ কেরানীগঞ্জ।
কোথায়?
সাউথ কেরানীগঞ্জ।
ও কেরানীগঞ্জ থেকে। তো আমাদের শোরুমের ঠিকানা কিভাবে পেলেন?
আপনাদের আমি ফেসবুক পেজে, ইউটিউবে তখন দেখেছিলাম, তখন আপনার সাথে আমি কলে কথা হয়েছে, তখন আমি আসা।
ও, তো আসলে একটা কথা না বললে না, এটা হয়তো অবান্তর প্রশ্ন মনে হবে, কারণ যে কোনো কিছু কেনার মধ্যে একটা আলাদা আনন্দ আছে। আপনি অলরেডি আমাদের কাছে এই বাইকটা পারচেস করলেন, কেমন লাগছে?
না, ভালো তো লাগতেছে, বাইক কিনলে তো সবারই ভালো লাগে, তো আমারও ভালো লাগে। না, আপনাদের শোরুমে আপনাদের কথাবার্তা, আপনাদের সার্ভিস, আপনাদের ব্যবহার, প্রাইসও মোটামুটি ডিসেন্ট, ঠিক আছে, আর সবই ভালো আপনাদের।
সবকিছু মিলে কেমন হলো আর কি?
না, কোনো নিঃসন্দেহে এসে বলেন অফিসিয়াল শপ, ভালো শপ, কোনো ঝামেলা নেই, পেপারস ওয়ার্ক সব ডান হবে। আর আপনার টাইম টু টাইম যেটুকু বলবে ওটুকুর মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন সব, এটাই বলবো। যাদের লাগবে সবাই।
এটা একটা আনন্দের মুহূর্ত নিঃসন্দেহে, কারণ এইরকম মুহূর্ত আসলে বারবার আসে না। তো আরো ভালো লাগে যদি সন্তানদের আসলে স্বপ্ন পূরণ করা যায়। তো আপনি আপনার সন্তানের স্বপ্ন পূরণ করতেছেন। সব বাবা মাই হয়তো চায় যে তার সন্তান সুখে থাকুক, ভালোভাবে থাকুক, এটাই। তো অলরেডি আপনি এই চমৎকার বাইকটা ছেলেকে পারচেস করে দিতেছেন, এটা কি ছেলে আপনাকে দেখাইছে নাকি আপনি কোনোভাবে দেখছিলেন এই বাইক?
না না, ওর পছন্দই এটা। আমার বললো কালকে আসলো, আইসা দেখা গেছে এবং ফ্রেন্ড নিয়ে, তারপরে বললো, তারপর আমি আজকে আসলাম।
তো দেখে কেমন মনে হলো যে ছেলে পছন্দ করছে, আসলে ওর পছন্দটা কেমন হয়েছে?
না, ভালোই, এটা পছন্দ, খুব সুন্দর পছন্দ। না, ছেলে মনে করেন যে একটা গাড়ি লাগবে, এই কারণে আর কি। আসলে গাড়ি একটা, তারপরে এটা ওটা চেঞ্জ করে এখন এটা নিয়ে দিচ্ছে।
আপনাদের দুইজনকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদেরকে চুজ করছেন এই চমৎকার বাইকটা পারচেস করার জন্য। আর আমি দর্শকদেরকে বলবো আসলে দেরি করলে লেট হয়ে যাবে, তো এই কারণেই আপনাদের যারা আসলে cafe racer এই ধরনের বাইক পছন্দ তারা কিন্তু আমাদের শোরুমটা আসতে পারেন। আর আমি অলওয়েজ ট্রাই করি সবাইকে বলার জন্য যে শুধু ভিডিও দেখে না, সবসময় চেষ্টা করবেন যে কোনো প্রোডাক্টে কেনেন না কেন, শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে দেন সিদ্ধান্ত নেওয়ার যে আপনি পারচেস করবেন কি করবেন না। আর এই জন্য চাইলে আপনারা কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Kohinur Motors, Mirpur 2 number, 60 Feet Road, পাকা মসজিদের কাছে। এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকতেছে, জাস্ট একটা কল করলে কিন্তু কোহিনূর মোটরস এবং কোহিনূর মোটরসের প্রোডাক্টগুলো সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন। তো আজকের কথা না, আজকে এই পর্যন্তই। দেখা হবে নেক্সট লাইভে। সে পর্যন্ত যারা বাইক রাইড করতেছেন অলওয়েজ ট্রাই করবেন একটা সার্টিফাইড হেলমেট এবং ট্রাফিক রুলস মেনে বাইক রাইড করার। আল্লাহ হাফেজ।